লাবানা বা লামানা বিশেষ শর্ত ছাড়া স্বাভাবিকভাবেই কুয়েতে বাংলাদেশিদের ভিসা বের হচ্ছিল। দেশে থাকা রেকর্ড সংখ্যক বাংলাদেশি এবং যারা আত্মীয় স্বজনকে কুয়েতে নিয়ে আসতে চান তারাও খুশি, কারণ আগে একটি ভিসা বের করতে এক সপ্তাহ থেকে এক বছর পর্যন্ত লাগতো, যেটা কোম্পানি ব্যক্তি বিশেষের চাহিদার উপর নির্ভর করত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ অনুমতি নেওয়ার পর এরপর বাকি প্রসেসিং ব্যবস্থা সম্পূর্ণ হতো। যেহেতু এই প্রক্রিয়াটি আর লাগছে না, সকালে ভিসার আবেদন করলে বিকেলে পাওয়া যাচ্ছিল। আবার নতুন করে শুরু হয়েছে অনলাইনের মাধ্যমে, যেটা স্বাভাবিক প্রক্রিয়ায় সকল ডকুমেন্টস ঠিক থাকলে সাথে সাথে প্রিন্ট হচ্ছিল। হঠাৎ করে চলে এলো ইসরায়েল ইরান যুক্তরাষ্ট্র দ্বন্দ্ব। এই পরিস্থিতিতে সকল ভিসা কার্যক্রম বন্ধ হয়ে যায়। কিন্তু ইসরায়েল ইরান যুক্তরাষ্ট্র দ্বন্দ্ব তো থেমে গেছে, এখনও কেন বাংলাদেশের ভিসা বের হচ্ছে না বা ভিসা প্রক্রিয়া সহজ হয়নি? প্রতিদিন রেকর্ড সংখ্যক প্রবাসী এবং বাংলাদেশে থাকা রেকর্ড সংখ্যক লোকজনের একই জিজ্ঞাসা, ভাই খাদেম ভিসা কি চালু আছে, সোন ভিসা কি চালু আছে, আহলি ভিসা কি চালু আছে, ভিসা কবে বের হবে, বাংলাদেশের ভিসা কি আবার বন্ধ হয়ে গেছে, আবারও কি লাবানা বা লামানার শর্ত লাগছে, ইত্যাদি ইত্যাদি। যার কারণ হচ্ছে যারা আসতে চান, যাদের কুয়েতে আসার ইচ্ছে আছে, তাদের আগ্রহ আছে, আর তাই এই সকল জিজ্ঞাসা। এর মধ্যে যুক্ত হয়েছে বাংলাদেশ দূতাবাসের একটি বিজ্ঞপ্তি। নিঃসন্দেহে এটি রেকর্ড সংখ্যক বাংলাদেশিদের জন্য ভালো, যেহেতু এখন অ্যাভেলেবেল ভিসা বের হচ্ছে আর বহু মানুষ কুয়েতে আসবে। বাংলাদেশিদের আগে অভিযোগ ছিল কেন স্যালারি বৃদ্ধি পাচ্ছে না, পাশের দেশগুলোর লোকজন যে কাজ করে বেতন পায় তার অনেক কম পায় বাংলাদেশিরা, তাহলে বাংলাদেশিদের বেতন কেন বাড়ানো হয় না, ইত্যাদি ইত্যাদি। দীর্ঘদিনের এই অভিযোগ থেকে অনেকটা মুক্তি পেতে যাচ্ছে দূতাবাস কর্তৃপক্ষ। দূতাবাস এক আট দুই হাজার পঁচিশ থেকে বাংলাদেশিদের একটি বেতন স্যালারি কাঠামো স্কেল ঘোষণা করেছে, যেটা অনেকদিন থেকেই দরকার ছিল। পরিশেষে দূতাবাস একটি গুরুত্বপূর্ণ কাজ করেছে, মানে যে সকল ভিসা এক আট দুই হাজার পঁচিশ থেকে বের হচ্ছে সে সকল ভিসাতে নতুন যে স্যালারি কাঠামো এগ্রিমেন্ট, সেটি যখন একটি কোম্পানি মক্তব কফিল স্পন্সর, মানে টোটাল ক্যাটাগরিগুলো হচ্ছে এমন আহলি আকদ হুকুমা অথবা মাজরা মাসনা জাকর বিভিন্ন খাতে সবার জন্যই নতুন এই স্যালারি স্কেল ঘোষণা করা হয়েছে। আর এই স্কেল এগ্রিমেন্ট ছাড়া দূতাবাস ভিসা ভেরিফাই করবে না। আরও একটি ব্যাপার, ভিসা ভেরিফাই ছাড়া বাংলাদেশ থেকে কেউ আসতে পারবে না। কেউ যদি বাংলাদেশ দূতাবাসের সত্যায়ন ছাড়া আপনাদেরকে ভিসা পাঠিয়ে থাকে বা পাঠায়, আপনি অবশ্যই এই বিষয়টি ক্লিয়ার করে নেবেন, আপনি কুয়েতে আসতে পারবেন না, কারণ দূতাবাস সত্যায়ন করা ছাড়া কেউ আসার কোনো সুযোগ নেই। তখন বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হবে না। আশাবাদী যে প্রসেসিং ব্যবস্থা কার্যকর রয়েছে, শুধুমাত্র বিভিন্ন চুক্তি এগ্রিমেন্টের বিষয়গুলো এক আট দুই হাজার পঁচিশ থেকে বের হওয়া শুরু করবে, কারণ এরই মধ্যে নতুন স্যালারি কাঠামো স্কেলের সাথে অনেক কফিল কোম্পানি স্পন্সর তাদের অবস্থান ফিক্সড করেনি বা তারা তার অবস্থানে রয়েছে যেটি আগের স্যালারি কাঠামো অনুযায়ী, যদিও আগের স্যালারি কাঠামো বাদ পড়ে গেছে। আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তবে যে সকল বিষয়গুলো প্রসেসিংয়ে ছিল সব দিক থেকে অ্যাপ্রুভ হয়ে গেছে, সেগুলো কিন্তু বের হচ্ছে, নতুন করে প্রসেসিং হচ্ছে না। আশাবাদী নতুন করে এক আট দুই হাজার পঁচিশ থেকে এটা বের হবে। তবে ভিসা বন্ধ, ভিসা খোলা এ ধরনের সঠিক কোনো তথ্য কারোর কাছে নেই।